সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আপনাদের Jarar Ranna Ghor, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে পরোটা তৈরির রেসিপি। বেলা মাখা ঝামেলা ছাড়াই ডিমের পুরভরা পরোটা তৈরি করে আমি আপনাদের দেখাবো। তো তার জন্য প্রথমে যেটা করেছি, এখানে নিয়ে নিয়েছি একটা বোল, বোলে নিয়ে নিব ময়দা। এখানে আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। আপনারা যে পরিমাণে করবেন সেই পরিমাণে ময়দাটা নিয়ে নেবেন। আর দিয়েছি অল্প একটু লবণ। তারপর জল দিয়ে এটা মাখাতে থাকতে হবে। একবারে পুরো জল দেওয়া যাবে না, আস্তে আস্তে জল দিতে হবে আর মাখাতে থাকতে হবে। একটা লিকুইড do তৈরি হবে। আমি তো আগে বলেছি মাখানো এবং বেলার ঝামেলা ছাড়াই। তো লিকুইড do তৈরি করবো, তার জন্য একে একে মানে অল্প অল্প করে পানি দেবো আর এটা নাড়তে থাকবো। চামচের সাহায্যে এটা করতে পারেন, হাতের সাহায্যেও করতে পারেন। তো এইভাবে একটা গোলা তৈরি করে নিতে হবে। এই গোলার কতটা ঘনত্ব সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন খুবই পাতলা না বা খুবই ঘন না। এরকম একটা গোলা তৈরি করার পর এটা রেখে দিয়েছি রেস্টে। এবার একটা পুর তৈরি করে নেব ডিমের। তো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি সাদা জিরে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ফ্রাই করার পর এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা নাড়তে হবে। এটা হালকা কালার চেঞ্জ হওয়ার পর এতে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে এটা নাড়বো। লবণটা মেশানো হয়ে গেছে। এবার এতে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি অল্প একটু চাট মশলা। দিয়ে এগুলো নাড়তে থাকতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব এতে দুটো ডিম, আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটা অনবরত নাড়তে হবে। বেশি না, 2 থেকে 3 মিনিট নাড়ার পর দেখবেন এরকম একটা ঝুড়ি ঝুড়ি পুর তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে। আর যে ময়দাটা আমার রেস্টে রাখা ছিল, এবার সেটা থেকে একটা পরোটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে ননস্টিকি প্যানে আমি তেল ব্রাশ করেছি। এবার দিয়ে দিলাম এক হাতা লিকুইড ময়দাটা। এবার একটা পরোটার মতো শেপ দিয়ে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে নিত কীভাবে। এবার এটা উল্টে দিলাম। উল্টানোর পর যে ডিমের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিব, সমানভাবে উল্টে দিয়েছি। এবার এতে ওপর সাইডে তেল ব্রাশ করে দেব। এবার এই সাইডটা উল্টে দেব আর একটু প্রেস করে করে এটা সেঁকে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল করে সেঁকে নিতে হবে। খেতে তো খুবই মজার হয় আর সময়ও খুব কম লাগে আর কোনো ঝামেলা নেই, দেখেই তো বুঝতে পারছেন। এইভাবে অবশ্যই আপনারাও তৈরি করবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি।
আপনারা যত বড় করবেন সেইভাবে সেই রকম মানে সাইজের একটা প্যান নিয়ে নেবেন আর সেই রকমভাবে ডোটা দিয়ে দেবেন। একদিক শাখা হলে আবারও আর একদিক উল্টে দিতে হবে, ঠিক প্রথমটা যেভাবে শিখেছি এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো খুবই এটা মজার হয়, আপনারা অবশ্যই বাসাতে তৈরি করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর সাইডে তেল ব্রাশ করে দিলাম। এক সাইড একটু সেঁকা হয়ে গেলে আরেক সাইড উল্টে দিতে হবে। এইভাবে সবগুলো আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। খুবই কম সময় লাগে। তো যাই হোক, আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতো আল্লাহ হাফেজ।